নওগাঁ জেলার রানীনগর উপজেলার আবু হাসান নামের এক উদ্যোক্তা গরুর পায়া দিয়ে নেহারি, মাংসের কালাভুনা, লাল ভুনা, রুটি ও ভাত বিক্রি করে অসামান্য সফলতা পেয়েছেন। বর্তমানে তার এই প্রতিষ্ঠান থেকে সপ্তাহে এক হাজার কেজি গরুর পায়ার নেহারি, কালাভুনা ও লাল ভুনা বিক্রি হয়ে থাকে। এলাকায় ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে তার এসব খাবার। নওগাঁ জেলার রানীনগর উপজেলার কুবরাতলী গ্রামের আবু হাসান গত বিশ বছর আগে বিভিন্ন স্থান থেকে গরুর পায়া সংগ্রহ করে ছোট আকারে কেবলমাত্র নেহারি তৈরি ও বিক্রির কাজ শুরু করেন। এখন থেকে বছর দুয়েক আগে দাবি মৌলিক উন্নয়ন সংস্থার সাথে তার পরিচয় ঘটে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় স্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা দাবির মাধ্যমে তাকে আর্থিক অনুদান সহ প্রশিক্ষণ, পরিকল্পনা ও বাজার উন্নয়নে সহায়তা করা হয়। এরপর তার অগ্রযাত্রা আর থামেনি। Hasan Nihari and meat house নামে বর্তমানে রানীনগরে একটি স্থায়ী দোকান আর ত্রিমোহিনী হাটে সাপ্তাহিক ভ্রাম্যমাণ দোকানে চলে নিয়মিত বেচাকেনা। প্রতি সপ্তাহে এই দুটি দোকানে এক হাজার কেজি নেহারি কালাভুনার সাথে রুটি ও ভাতের বেচাকেনা হয়। সব খরচ বাদ দিয়ে সপ্তাহে নিট মুনাফা করেন দশ থেকে পনেরো হাজার টাকা। সেই হিসেবে মাসিক আয় কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা।
মোহাম্মদ আবু হাসান। আমি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ নিহারির ব্যবসা করে আসতেছি রানীনগর উপজেলা মোড়ে। এই নিহারি ব্যবসা করার যাবৎ সেই আর্থিক সহায়তার মাধ্যমে যেখানে আমার অল্প কিছু নিহারি সেল হচ্ছিল, এখন বর্তমান আমরা প্রচুর নিহারি আমি পাইকারি এবং রান্না করা নিহারিটা আমি তিরমুনি হাটে এবং রানীনগর উপজেলাতে দিয়েছি। সপ্তাহে আমি প্রায় হাজার কেজি পা আমার চলে। ষাটটা নিহারি দোকানেতে আমি নিহারি দিই, বিশেষ করে উল্লেখযোগ্য শাহগোলাতে এবং আপনার হলো পিয়ারালি মোড়ে আমার নিহারিটা আমি পাইকারি দিই। ওনারা আমার কাছ থেকে নিয়ে ব্যবসাটা করে এবং সুন্দর নিহারি এবং ভালো নিহারি আমি ক্রয় এবং দিই। সপ্তাহে আমার দশ হাজার টাকা লাভ থাকে, যেহেতু আমার কর্মচারী আছে তাদের বেতন দিয়ে আমার দশ হাজার টাকা থাকে।
প্রতিদিন সকাল থেকে তার বাড়িতে শুরু হয় কর্মযজ্ঞ। চুলায় চুলায় তৈরি হচ্ছে নেহারি, কালাভুনা, লাল ভুনা, রুটি, চটপটি আর ভাত রান্নার কার্যক্রম। এ কাজে সম্পূর্ণভাবে সহযোগিতা করেন তার স্ত্রী।
উঠে দোকানে যেগুলো থালা বাসন থাকে সেগুলো মাজি, আবার রান্নার জন্য নিহারি রান্নার জন্য মশলা, আদা রসুন এগুলা ব্লেন্ডার করতে হয়, এগুলো করি। নিহারি কাটে ওগুলো ধুই। এইভাবে আমার পেঁয়াজ রসুন কাটার থেকে শুরু করা সব। আর এই রুটির জন্যে আটা সিদ্ধ করা হয়, মানে ওটা আমি করি। শাশুড়ি আছে, শাশুড়িও পাশে পাশে কাজ করে এবং এগুলো অনেক জায়গায় আমার স্বামী বেচা কিনা করে। এতে আমাদের সংসার অনেক ভালোভাবে চলে।
হাসান নিহারি অ্যান্ড মিট হাউজে স্থানীয় কয়েকজন বৃদ্ধা মহিলা রুটি তৈরি সহ নানা রকম কাজের মাধ্যমে সৃষ্টি করেছেন তাদের কর্মসংস্থান। এখানকার আয় দিয়ে চলে তাদের সংসার।
আলিয়া বেগম। আমরা চারজন রুটি বানাই প্রতিদিন, পাঁচশো টাকা করে পাই, পাঁচশো টাকা করে দিয়ে আমাদের সংসার চলে।
আবু হাসানের নেহারি রুটি, কালাভুনা, লালভুনা, চটপটির স্বাদ এলাকার মানুষের মুখে মুখে। তাই হাট কিংবা দোকান সবখানেই প্রতিদিন শত শত মানুষ ছুটে আসেন তার দোকানে খাবারের স্বাদ গ্রহণ করতে।
আমি বিল ভবানীপুর, ওখান থেকে আসি, হাটে হাঁস মুরগি ব্যবসা করি, তো বেচা কিনে করে দুপুরে এখানে খাওয়া দাওয়া করি এসে এই হোটেলে এসে পাক ভালো লাগে, এখানে খাওয়া দাওয়া করি। এখানে এই পাওয়া যায় কালো ভুনা, লাল ভুনা, এই নিয়ারি, রুটি, চটপটি আর ভাত, স্বাভাবিক এটা চলে সব জায়গাতেই এরকম, তো বেশি লাইন হয়।
এসছি প্রায় নিয়মিত প্রায় হাটে আসি। এখানে আপনার গরুর মাংস মাংস দিয়ে খাওয়ানো হয় সীমিত দামের ভিতরেই, এবং খাবারটা খুব সুস্বাদু। এখানে আপনার পাওয়া যাচ্ছে হলো আপনার কালো ভুনি ভুনি নেহারি, তারপরে চটপটি, রুটি, এগুলো খাওয়ানো হয়।
আমি নওগাঁ থেকে এসেছি। প্রতি হাটে আমি এখানে আসি, আসে ভাত খাই, মাংস খাই, খুব সুস্বাদু খাবার। আমি নওগাঁ না খাই, এখানে এসে খাই। দামটা খুব অল্পর মধ্যে, দামটা লাগে সীমিতর ভিতরে।
পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় স্থানীয় বেসরকারি উন্নয়ন সংগঠন দাবি মৌলিক উন্নয়ন সংস্থা এই কার্যক্রমে উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে আর্থিক অনুদান সহ বাজার উন্নয়নে সার্বিক সহায়তা প্রদান করেছে।
মৌলিক উন্নয়ন সংস্থা আরএমকেপি প্রকল্পের মাধ্যমে পিকেএসএফ এর সহযোগিতায় দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন সহ বিভিন্ন ধরনের কাজ বাস্তবায়ন করে আসছে।
যে কোনো উদ্যোগ পরিশ্রমী মানুষদের উন্নয়নের শীর্ষে নিয়ে যেতে পারে। রানীনগরের আবু হাসান তার উজ্জ্বল দৃষ্টান্ত।